সারা দেশে 3 দিনের হিট অ্যালার্ট জারি। দেশের পতাকার প্রথম নকশাকারদের অন্যতম শিবনারায়ণ দাসের মৃত্যু। যশোরে শিমুলতুলা পাড়তে গিয়ে প্রাণ গেল শিক্ষকের। উৎসবের হাওয়া বইছে যশোরের সাংস্কৃতিক অঙ্গনে। বিভিন্ন স্থানে এমপি কাজী নাবিল আহমেদের ঈদ শুভেচ্ছা বিনিময়। যশোর মিনিবাস ও বাস মালিক সমিতির সাধারণ সভা ও প্রীতিভোজ। নতুন বছর উপলক্ষে নানা অনুষ্ঠানে জমজমাট যশোর। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন 19 এপ্রিলের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। শুরুতেই একটি শোক সংবাদ। 1971 সালের 2 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে ছাত্রদের পক্ষে পতাকা উড়িয়েছিলেন ছাত্রনেতা তৎকালীন ডাকসুর ভিপি আ স ম আব্দুর রবসহ অন্য নেতারা। দেশ স্বাধীনের আগে এই পতাকার নকশাকারকদের অন্যতম ছিলেন বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাস। শুক্রবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। জাতীয় পতাকার সবুজ জমিনে বাংলাদেশের যে হলুদ মানচিত্রটি ছিল তা অঙ্কন করেছিলেন শিবনারায়ণ দাস। দেশের ওপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহের তীব্রতা বাড়তে পারে এবং অব্যাহত থাকতে পারে, এমন আশঙ্কা থেকে 3 দিনের জন্য সতর্কতামূলক হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সই করা প্রেস বিজ্ঞপ্তিতে এ সতর্কতা জারির কথা জানানো হয়। এতে বলা হয়েছে, দেশের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ আরও 3 দিন অব্যাহত থাকতে পারে। পাশাপাশি তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে। বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলা সমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ এবং দিনাজপুর, রাঙামাটি, চাঁদপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলাসহ ঢাকা ও রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আজ সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তর প্রদত্ত তথ্য অনুসারে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস। এদিন যশোরে তাপমাত্রা ছিল 41.2 ডিগ্রি সেলসিয়াস। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করছেন স্থানীয় সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ। শুক্রবার তিনি নরেন্দ্রপুর, কচুয়া, চাঁচড়া, রামনগর ও ফতেপুর ইউনিয়নে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দর সাথে শুভেচ্ছা বিনিময় করেন। নরেন্দ্রপুরে সভাপতিত্ব করেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবুল কাশেম বিশ্বাস। ফতেপুরে সভাপতিত্ব করেন ইউনিয়ন চেয়ারম্যান শেখ সোহরাব। এছাড়া মুরলী মোড়ে রামনগর ইউনিয়ন চেয়ারম্যান মাহমুদ হাসান লাইফের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন এমপি কাজী নাবিল আহমেদ।
jessore Bahadurpur জেস গার্ডেন পার্কে jessore মিনিবাস ও বাস মালিক সমিতির সাধারণ সভা ও প্রীতিভোজ অনুষ্ঠিত হয়েছে। সমিতির সভাপতি মুসলিম আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রিয়াদের পরিচালনায় এ আয়োজনে অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম চাকলাদার রিন্টু, গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন, কোতোয়ালি থানার ওসি আব্দুর রাজ্জাক সহ অন্যান্য আমন্ত্রিত অতিথি এবং সম্মানিত সদস্যবৃন্দ। যশোরের ঝিকরগাছায় শিমুলতুলা পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে মাদ্রাসা শিক্ষক আব্দুস সামাদের মৃত্যু হয়েছে। আজ দুপুরে গাছ থেকে পড়ে তিনি অসুস্থ হয়ে পড়লে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে তিনি মারা যান।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার jessore জেলা শাখা কৃষক লীগের উদ্যোগে শহরে র্যালি বের করে পরে বঙ্গবন্ধু মুরালে শ্রদ্ধা জানান নেতৃবৃন্দ। বাংলা নতুন বছর আসার সাথে সাথে উৎসবের হাওয়া বেশ ভালোভাবেই বইছে যশোরের সাংস্কৃতিক অঙ্গনে। টাউন হল মাঠে চলমান লোকসাংস্কৃতিক উৎসব ও বৈশাখী মেলার পাশাপাশি আজ যশোরে উদ্বোধন হয়েছে দুটি বিশেষ আয়োজনের। হাতের মুঠোয় হাজার বছর, আমরা চলেছি সামনে, এই স্লোগানে এবার দুই দিনের সাংস্কৃতিক উৎসবের উদ্বোধন হলো। বাংলাদেশ গ্রাম থিয়েটার সুন্দরবন অঞ্চলের আয়োজনে শিল্পকলা একাডেমিতে বিকেলে মঙ্গল প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে উৎসবের উদ্বোধন করেন বাংলাদেশ গ্রাম থিয়েটারের সভাপতি বীর মুক্তিযোদ্ধা নাট্যজন নাসির উদ্দিন ইউসুফ। পরে আলোচনা অনুষ্ঠিত হয়। এ পর্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার। আলোচনা পর্বে সভাপতিত্ব করেন গ্রাম থিয়েটার সুন্দরবন অঞ্চলের সমন্বয়কারী হাসান হাফিজুর রহমান। এদিকে চাঁদের হাটের আয়োজনে 31 জন চিত্রশিল্পীর শিল্পকর্ম নিয়ে 3 দিন ব্যাপী চিত্র প্রদর্শনীর উদ্বোধন হয়েছে jessore ইনস্টিটিউট পাবলিক লাইব্রেরিতে। jessore মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর আহসান হাবিব এর উদ্বোধন করেন। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।